আল্লাহর নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধুগণ যখন খেজুরখানা মুখের দিকে নিতে গেলেন, ফানাজালাত জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আপনি খেজুরখানা মুখে দেন, ওই যে দেখেন আপনার তৈয়ারকৃত একজন সন্তান, আল্লাহর বান্দা আপনাদের উপরে যদি নবী হইত, নবুয়তি যাকে আল্লাহ দিত, যেই খাত্তাবের ছেলে ওমর, এই ওমর আপনার কথাটা শুনতে পেরে ঘর থেকে দৌড় মারছে। আমার ভাইরা, আমার বন্ধুরে, ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুরের বিচিখানা আপনি আগে মুখে দিবেন না। হযরত ওমরকে রাসূল ডাক দিয়ে বললেন, পেটে আমার প্রচন্ড খিদা। আল্লাহ রাসূলকে ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর যেই গাছের গোড়ায় পেয়েছেন, এই গাছ যে কাঁদতেছে, এটাকে আপনি শুনতে পাচ্ছেন নাকি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিতাব খুলে দেখবেন, উস্তুনে হান্নানা সহ আমার বাবাজিরা ইসলামের ঐতিহাসিক বিদগণ বর্ণনা করেন, পৃথিবীর জমিনে কিয়ামতের আগ পর্যন্ত আমার ভাইরা আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমার বাবাজিরা চারটা গাছ কথা বলেছিলেন। অবাজান, কোন কোন ক্ষেত্রে, কোন কোন সময়, কোন কোন বৃক্ষ নবীজির সাথে কথা বলেছেন? আমার বন্ধুগণ, বাবা আদমের সাথে কোন গাছ কথা বলেছেন? আমার ভাইরা মুসা নবীর সাথে কোন গাছ কথা বলেছেন? হযরতে জাকারিয়া আলাইহিস সালামের সাথে কোন গাছ কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনদিন আবার আমাকে নিয়ে আসেন, ভালো কথা বাজান, আগামীকালকে আপনি চলে যাবেন আমাদের আব্দুল্লাহ হোসেনি ভাইয়ের আমার বন্ধুগণ প্রতিষ্ঠিত মহিলা মাদ্রাসা দাউরা হাদিস মাদ্রাসা, আমার বন্ধুগণ ওখানে আমার আগামীকালকে মাহফিল আছে। আমি বলে দেব জাকারিয়া নবীর সাথে কোন গাছ কথা বলেছিলেন, কেন বলেছিলেন, কি বলেছিলেন বাবা আমি আপনাদেরকে বলবো। আজ আমি আমার বন্ধুগণ মোকাদ্দমায় ভূমিকায় সূচনা লগ্নে আমি সময় নষ্ট করব না, আমি মূল কথার দিকে ফিরে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর ডাক দিয়ে বললেন, নবীজি, উস্তুনে হান্নানার কান্না আপনি শুনতে পেয়েছেন, আর এই খাজুর গাছের কান্নাটাকে আপনি শুনতে পান নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওমর রে, আমি মুহাম্মদের আমলে সব ঘটনা ঘটবে না, আল্লাহ রব্বুল আলামিন তুমি ওমরের জামানায় কিছু ঘটনা ঘটাবে, এই জন্যে আমার দয়ার আল্লাহ তুমি ওমরের জন্য কিছু ঘটনা রিজার্ভ রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, কেউ যদি চলে যায় চলে যেতে দিবি, কারো যাওয়া দেখা আমার বন্ধুগণ কেউ যাবেন না। আমি আবারও বলতেছি বাজার, এমন বয়ান আজকে আপনি শুনবেন বন্ধু, জিন্দেগিতে আমার জীবনে হয়তো আমি বয়ানখানা কোথাও করি নাই, তবে আল্লাহর কসম করে বলি, আজও আমি জোহরের নামাজের পরে আসরের নামাজের পূর্বে আমার বন্ধুগণ 1.5 ঘন্টা আমি মোতালা করেছিলাম। যেহেতু সৈয়দপুরের জমিন আমার বন্ধুগণ শিক্ষিত গুণীধর ব্যক্তিত্বদের এলাকা, এই এলাকার জমিনের মধ্যে, এই জমিনের মধ্যে বিশেষ করে কামারপুকুর ইউনিয়ন, বাঙ্গালীপুর ইউনিয়নে আমার বন্ধুগণ, আমার এই ভাঙা কণ্ঠটা আপনাদের পূর্ব পরিচিত, ভিন্ন ভিন্ন তথ্য আপনারা জেনে থাকেন। আরে বাবাজি, তাই আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, মাওলা গো, তুমি আমার দিলের মধ্যে এমন কিছু বয়ান আজ নোট করে দাও, আমি যেন নিত্য নতুন আকারে সৈয়দপুরবাসীকে আলোচনা শোনাইতে পারি। আরে বন্ধু, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছের দিকে যখন তাকাইলেন, আল্লাহর নবী যখন এমন ভাবে তাকাইলেন, নবীদের এই চাহনি এত বরকতওয়ালা হলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই খেজুর গাছের পাতায় পাতায় আল্লাহ রব্বুল আলামিন এমন আলো দান করে দিলেন। মুসলমান ভাইরা আমার, প্রত্যেকটা পাতা থেকে মোহাম্মদ নামের দুরুদের আওয়াজ বের হয়ে আসলো। আরো জোরে জোরে নবীর আশিকরা বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলেন, আইর সাগর আকাশ বাতাস। না, আপনাদের কি মনে খারাপ লাগতেছে? হ্যাঁ, চলবে কি চলবে না? বলেন, চলবে কি চলবে না? তাহলে একটু নবীর আশিক হয়ে বলেন না, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইর সাগর আকাশ বাতাস। जब तलक के चांद तारे झिलमिलाते जाएंगी, तब तलक जिसने बलादत हम मनाते जाएंगी। মারহাবা কন। এটা আপনাদের এই কামারপুকুর ইউনিয়নে বেশি ভাল লাগবে না, বাঙালিপুর ইউনিয়নে যান। মুই যদি খালি বাঙালিপুর ইউনিয়নের মূল মূল মানে একবারে মূল জায়গা যদি খালি বলি, বিহারিরা দেখবেন একটা ঝাঁপি উঠিবে।
যে আচ্ছা ইনসান আতা হয় মেরে সৈয়দপুর, হামারে সৈয়দপুর আচ্ছা ইনসান আতা। কথা বলেন ঠিক কি না? तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर वाला आया है नूर लेकर आया है, छाड़े आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মারহাবা কোন, একটু জোরে কোন মারহাবা। এইটাই হামাদ দেশের কবি, বিশ্ব কবি, বিদ্রোহী কবি, কবি নজরুল ইসলাম বাংলাত বললেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, জোরে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস। দেখেন তো কে কে বলে না, যে যে বলবে না মনে করবেন হাসিনা আপা চলে যাওয়ার কারণে ওমার এখনো মন কষ্ট। এই জন্য নবীজির পক্ষে, বিশ্ব নেতার পক্ষে আও পরিবার আওছে না। কথা কোন ঠিক কিনা? দেখবেন কলিকাতা টিভি আছে না, কলিকাতা টিভি এ কতক্ষণ কয়দিন পর পর খালি একবার এপাক থেকে ওপাকে যায়, একবার এপাক থেকে ওপাকে যায়, আর দেখবেন কি সুন্দর করে ধারাভাষ্য বর্ণনা করে। হ্যাঁ, এইবার ডক্টর ইউনূসের মাথায় সম্ভবত এই জঙ্গিদের আস্তানা গাড়া হয়েছে, এরকম বলে না? এখন কিন্তু ওটা কমে গেছে, পাকিস্তানে ঠাসা খাইয়া এখন কমে গেছে। বিড়াল কি সাদে গাছে তোটে? কথা কয় না, বিড়াল কি সাদে গাছে তোটে? তুই ঘুঘু দেখছু, ঘুঘুর ফাঁদ দেখিস নাই রে নরেন্দ্র মোদী। তুই ভাবছিলু শেখের বেটিক মুই আসিলে আর নিয়ে আসিলে বাঙালি মোর পা ধরিবে, মুখ বলিবে ভগবানের কি কৃপা গো, নমো নমো জয়াকাশি গো। ওদিন ভুলি যাও মোদি। রাগ করছেন নাকি? হ্যাঁ, রাগ করতেছেন? চলবে কি চলবে না? যারা কথা আসতে বলবে মনে করবেন ওই গ্রুপের লোক। জোরে কথা বলে। বিগত 14-15 বছর আমার মামলা ঝুলিয়ে আসলো। মোর অপরাধ কি? মোর অপরাধ একটাই, মুই দেলোয়ার হোসেন সাইদির পক্ষে কথা কই, এ কারণে মোর অপরাধ, আর কোনো অপরাধ নাই। আমার বন্ধুগণ, এরকম বহু মানুষ নির্যাতিত।
অবহেলিত হয়েছে, অপমানিত হয়েছে। অপরাধ কি? টুপি রাখছে, দাড়ি রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ে, ওলামায়ে কেরামের পক্ষে যাইয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে আন্দোলনের কথা বলেছে, এজন্য মামলা হয়ে গেছে, তার কাঁধের উপর ঝামেলা চলে আসছে। আমরা নতুন করে বলতে চাই, আগামী প্রজন্মে দেশ সংস্কার হইতে 1 বছর লাগুক, 6 মাস লাগুক, যে কয়দিন লাগে লাগে লাগুক, কিন্তু আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, নতুন করে কোনো ফ্যাসিস্ট আর দেখতে চাই না, এইরকম ভদ্রলোক দেখতে চাই, আল্লাহ ভীরু লোক দেখতে চাই, ওলামায়ে কেরামের পক্ষে যারা থাকবে আমার বন্ধুগণ তাদেরকে আমরা রায় দেব। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আপনারা কি একটু জোয়ান হইবেন না বুড়েই থাকিবেন? হ্যাঁ, সারা জীবন বুড়া হইবেন না। মোর কাছে ওষুধ আছে ভাই, প্রমাণ মুই, প্রমাণ কি মুই মুখ দেখেছেন কত বছর ধরি, অনেকদিন থাকি না। আমার হাতের গুলা ডায়াবেটিস, ওই দিন গেছি এক জায়গা, কয়েছে মুই পান মুই খাই, কিন্তু আরে ভাই তোর এই অবস্থা হয়েছে। তখন দেখুন আরে বাপরে বাপ, গোস্ত পাইলে ওমার আক্কেল দাঁত ঠিক থাকে না, ব্যাকল হয়ে যায়, এত গোস্ত খাওয়া খায়। আর তখন থাকি মুই গোস্ত কম খাই, শাক বেশি খাই। তখন আমাকে বলতো গোস্ত খাইতে হবে, আমি হ্যাঁ খাবো তো, নিজের বাড়িতে খাবো, মানুষের বাড়িতে খাবো না। কথা কয় না ভাইয়া, গোস্ত খাবেন, গোস্ত খাওয়া সুন্নত, কিন্তু বেশি খাওয়া বেদাত। হ্যাঁ, আলেমদেরকে আপনি জিজ্ঞেস করে দেখেন, গোস্ত খাওয়া সুন্নত, কিন্তু বেশি খাওয়া বেদাত। একেবারে প্রতিদিন গোস্ত খাবেন এটা হবে না। খাপা বাপরে, শ্রোতাগুলি মনে হচ্ছে হুজুর কি চলি যাচ্ছেন নাকি? হ্যাঁ হুজুর চলি যাচ্ছেন, ওয়াজ ঘুরত দি যান। দেখেন তো ক্লাসটা কত সুন্দর জমছে, মনে হচ্ছে না যে রাত গভীর হয়েছে, মনে হচ্ছে যে কেবল শুরু হইল। কথা কন ঠিক কিনা? একটু সামনের বাইরে পিছনের বাইরে একটু মিলে জিলে তকবীর দেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। সামনের বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরা নারায়ে তাকবীর। এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে দিলে নারায়ে তাকবীর।
আচ্ছা, আপনারা বলেন তো দেখি, আমাদের স্যার যে মানে মান্যবর প্রধান অতিথি যিনি আপনাদের সামনে বক্তব্য দিলেন, ওনাকে আপনারা আপনাদের পাশে পেয়েছেন কিনা? ইনশা ইনশা ভবিষ্যতে পাওয়ার আশা আছে না নাই? আছে না ইনশাআল্লাহ? তাইলে উনি তো আমি দেখতেছি ছোটবেলা থেকে দেখতেছি উনি ওলামায়ে কেরামদের পক্ষে, উনি মানব সেবার জন্য নিবেদিত প্রাণ, কম বেশ সব জায়গায় উনি হাজির থাকেন। কথা বলেন ঠিক কিনা? আমার চাইতে কিন্তু ব্যস্ত কম না, উনি চলে যাইতেন, কিন্তু এরপর উনি বসে আছেন কেন? উনি চক্ষু লজ্জার কারণে তার জ্ঞান তাকে বিবেক বাধা দিতেছে। এত বড় একটা মজলিস, আমি এখন এখান থেকে নামি কিভাবে, কি বলিবে মানুষ, কি বলিবে? কিন্তু ওনার কাছে কিন্তু কয়েকটা ফোন চলে আসছে, অন্য জায়গায় যাওয়ার জন্য কি হয়েছে, ফোন চলে আসছে। এই জন্য ওনার পক্ষ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। স্যারকে আমরা বিদায় দিয়ে রাখলাম, স্যারের ইচ্ছা স্বাধীন স্যার চলে যাবে, স্যারের ব্যাপারে আমাদের কোনো I have no objection, that is the way সিসিং ফাক, রাস্তা ওইটা একদম পরিষ্কার। কথা কন ঠিক কিনা? তবে এইবার আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নেব, স্যারের সাথে আমার একটা পার্সোনাল আলাপ হয়ে গেছে, দোয়া করবেন আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বরকত দেয়। আমি আগামী 30 তারিখ মক্কায় চলে যাব। আমি কিন্তু রমজান মাস গোটা রমজান মদিনাতে ছিলাম, দীর্ঘ কয়েক বছর যাবৎ সোনার মদিনায় পুরা রমজান মাস আমার থাকতে হয়, 40 দিন মদিনায় থাকি, ঈদ করে তারপর দেশে আসি। এবার আমার হজে যাওয়ার কোনো খেয়ালই ছিল না, কিন্তু আল্লাহ তাআলা দয়া করছেন, এই যে গত 7 দিন আগে ফাইনাল হয়ে গেছে, আগামী 30 তারিখ একবারে আখের ফেতরা, যেটা হজের শেষ সফর, 28, 29, 30, 1, এই মধ্যে যে শেষ যে ফ্লাইটগুলা, 30 তারিখ আমার ফ্লাইট। আমি আরাফাতের ময়দানে আপনাদের জন্য দোয়া করব, সাফা মারওয়া দৌড়ানোর সময় আপনাদের জন্য দোয়া করব, কাবা ধরে আপনাদের জন্য দোয়া করব, মিনা মুজদালিফায় আপনাদের জন্য দোয়া করব। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, যে আমি স্যারের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এইরকম ভদ্রলোকের সাথে আমরা রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক উন্নয়ন ক্ষেত্রে, পারিবারিক উন্নয়ন ক্ষেত্রে, শিক্ষানৈতিক ডেভেলপের ক্ষেত্রে আমরা আছি, থাকবো। আমাদের পরিষ্কার আলাপ ইসলামের পক্ষে, উলামায়ে কেরামের পক্ষে যারাই থাকবে তাদের পক্ষে আমরা আছি ইনশাআল্লাহ। কারা কারা আছেন একটু দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। জি ভাইরা, কষ্ট হলো আপনাদের, বেজার হইলেন? জি, এবার আসেন যে কথাটা বলতেছিলাম, আপনারা বলেন চলবে কি চলবে না? বলেন চলবে কি চলবে না? খাজুর গাছের ডালে ডালে পাতায় পাতায় মনে হলো আগুন ধরে গেছে, কিন্তু না, ওমর বলতেছে হুজুর আগুন ধরছে নাকি? রসুল বলতেছে না আগুন না, এগুলো আমার চাওয়ার রোশনি, নূর, আলো। সুবহানাল্লাহ বলেন। জি thank you. বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার।
জি, আবার বলেন আল্লাহু আকবার। ভাইজান আপনিও চলে যাবেন, তাই মসজিদ দেখছেন, আচ্ছা কিছু দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, মোর তাল ঠিক আছে। আব্দুল আল হোসেন ভাই কোনটা রে চলে যাবো ভাই? আচ্ছা এতে এসে বসো, আজ ওয়াজ হইবে, আজ ওয়াজ হইবে, বক্তা গেলে সব স্টেজে, ঠিক আছে না? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরে ভাই, এইটি তো আলেমের ইজ্জত, কথা কোন ঠিক কিনা? কে বলে? কেউ কেউ বলে কইছিল দুই মৌলবি এক খেতার নিচে শুতিবার পারে না, এক খেতার নিচে তো সোতাই যায় নাই, শুতিবে কেন? কি ভাই ফতুয়া ঠিক আছে না? হ্যাঁ, বালক পুরুষ দুইজন এক খেতার নিচে শোয়া যায় আছে? তা যাই এই ফতুয়া গুলা দেয় যে আমরা কতগুলা বস্তার নিচে ছুটি থাকি, আর আমরা মৌলবি গুলা দুই মৌলবি এক খেতার নিচে ছুটিবার পারে না, ছুটিবে কেন? ঠিক না? ছুটিবে কেন? পাশে পাশে বসিবে, একসাথে চলিবে, ঠিক কিনা? এক আলেমকে কেউ অপমান করলে অন্য আলেম ঝাঁপিয়ে পড়বে, হোক সেটা আলিয়ার আলেম, হোক সেটা কওমির আলেম, হোক সেটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, আর হোক সেটা দেশাল বক্তা। আলেম তো আলেম, প্রত্যেকটা উলামায়ে কেরামগণ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে ইজ্জত করা মানে নবীদেরকে ইজ্জত করা, কি ভাইয়া কথা বলেন ঠিক কিনা? তো আপনারা কি রাগ করতেছেন, বেজার হইতেছেন? চলবে কি চলবে না? তাই একটু জাগনা হইতে হবে। আবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নজরের মাধ্যমে আল্লাহ তাআলা রোশনির বরকত ছিটায় দিছে। ওগো নবীজি, আমি আপনার কাছ থেকে দোয়া চাই। ওগো নবীজি, আমি আপনার কাছে দোয়া চাই। নবীজি গো, আমি আপনার কাছে দোয়া চাই, এই রোশনি যেন আমার মধ্যে আল্লাহ দান করে দেয়।
আরে বাবাজি,
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওমর রে, শুধু রোশনি দান করবেন না, আমি বিশ্ব নবী বলে দিলাম, তোমার জামানায় তুমি যখন খলিফা হইবা গো, তুমি যখন খলিফাতুল মুসলিমিন হইবা, আমার বিদের পরে আল্লাহ রব্বুল আলামিন তোমার রাষ্ট্রের জনগণের মধ্যে এই নূর দান করবে। আওয়াজ দিয়ে জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ
ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আরেকবার জোরে কোন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। পানি টানি না রে, তা পানি দেন না কেন? হুজুর কাশেছে, ওয়াজ করেছি আমি, কাশেছে না, ভালোই হল। পানি আমার না, আপনারা ভাই। কি চলি যাচ্ছেন নাকি? যাইবেন, চলি যাবেন? যান যান চলি, সারা রাত থাকিবেন? বাপ রে, এই লোক আমার গাড়ি খুলি ঢুকাইছে এই নিয়ত করি। ওই যে গাড়ি যখন প্রথম আসিল এই লোক কইছিল, ড্রাইভার সাহেব গাড়ি ওই বাড়ির খুলি ঢুকাও। তার মানে এমন নিয়ত হলে মুই সারা রাত ওয়াজ শুনি। কি চাচা কথা ঠিক কইছি না? তোমরা আমার গাড়ি খুলি ঢুকাইছি, ঢুকিবার কইছিলেন না? হ্যাঁ চিনছি ভাই, আসামি ধরা খাইছে। বাপরে বাপ, আপনি কইবেন যে বাপরে বাপ বক্তা একটা রে, সবগুলা মনে হচ্ছে। এই গুছাগুছি করিস না, এদিক সব আমার দিক তাকাও, পোকা গেছে, পোকা গেছে। হ্যাঁ, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। কিছু লোক থাকিবে দেখবেন ওমরা ওয়াজ পছন্দ করিবে না, আমরা কইবে চল চল বাড়িতে যে ছুটি থাকি, এলে ওয়াজ চলিবে না, ফাতেমার কিচ্ছা নাই, কোনো কিছু নাই। বা হে কিচ্ছা তো আসিবে, আস্তে আস্তে আসিবে। সব জিনিস একটা ভাও লাগে না, একটা তাল লাগে না। ভিক্ষা যদি কাহ করে, এ বাবা এই তো তুলি দাও তো সামনে তা দরবেশ সামনে তা। ভিক্ষা যারা করে তাদেরও তো দেখবেন একটা ক্যাপাসিটি আছে না, আর কথা কয় না। বিশ্বাস না করলে যে তাজির হোটেল আছে না, তাজির হোটেল পার হইলেই দেখবেন যে রেল ক্রসিংটা, ওই ক্রসিং এর মোড়ত ওই যে শরবত বেচায় যেতে, ওই শরবত বেচানোর ওই সাইডে জামিয়া আরবিয়া যে ঢোকে না, ওই যে ওই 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 গলিটার ওই পাশত দেখবেন যে রাত তো কালে সন্ধ্যার পর কুত্তা গিয়ে তোমরা আইতে মুই জানি না, একবার মুখ চোখ ধরা পড়ছে। ভালো মানুষ পাও কোনা টায়ারের টিউব কাটিয়া ওই টায়ারের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়ে এখন পয়সা বেশি নেওয়ার ধান্দা, এরকম করে এরকম ভেগা মানুষের মতন পাও নাড়াইছে, আর এরকম করে কসে তোমার বেটা বেটের নামে ওই কইরা জানগদান। পিছন থেকে আরো তিনজন কছে, কানাগুলা কছে আল্লাহ বাংলা নবীর নাম।
কথা কয় না। কালাম এইখানে কেউ না বসলে চেয়ার সরিয়ে দাও, বলছেন না, আচ্ছা থাক থাক, একজন বসা লাগবে, নাহলে মনে হচ্ছে দয়াল বাবা আছে, মনে হচ্ছে যে এই চেয়ারত খাজা বাবা বসে আছে। দেখবেন যে কিছু মাজার আছে, মাজারত দেখবেন যে পীর সাহেব এক জায়গায় বসে থাকে আর সাইডত আর এক চেয়ার খালি হয়, খালি থুয়ে ওইটা কাপড় দিয়ে ঢাকি হয়, আর বেশ্যাগুলি মানে পুরুষগুলি একসাথে যাইয়া ও দেখবেন হিন্দুগুলার মতন আস্তে করে চেয়ারত সেলাম করে সেজদা দেয়। তা আমি জিজ্ঞেস করছিলাম চেয়ারত সেজদা দেন কেন? কয়টা দয়াল বাবা বসে। কোন বাবা বসে? দয়াল বাবা বসে। মানুষ হয়ে মানুষকে সেজদা করা জায়েজ নাই, একমাত্র সেজদা পাওয়ার যোগ্য আমার আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছে, বেজার হইতেছে আমার বন্ধুগণ? আমার এই গেল ফকিরের এক দশা। আর একটা গ্রুপ আছে দেখবেন মাঝে মধ্যে, আপনারা দেখছেন কিনা জানেন, স্টেশন আছে না আপনার? স্টেশন কথা কয় না ভাই, স্টেশন আছে না? ওই স্টেশনের একটু আড়ালে দেখবেন একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গা মাঝে মধ্যে দেখবেন কিছু ট্যাবলেট বেচায়। আর নাইলে দেখবেন ওরা আবার দিন ভাগ করে নিচ্ছে যে আজ মোর সাপ খেলার দিন, মুই সাপ খেলা দেখাই। আর একদিন কয় আজ হলো মোর ইন্দুর বেচা ওষুধ বেচার টাইম। ওরা কিন্তু হকাটা হকাটা ভাগ করে নিছে। ভাগ করে নিয়ে দেখবেন বললেই হয় যে ইন্দুরের জ্বালা যারা বাড়ি থাকিবার পারেন না, লেপ খেতা বালিশ কাটি শেষ করে সয়লাভ করে, আমার কাছে ওই ইন্দুর নিধনের ঔষধ আছে, এইভাবে বললেই হয়। দেখবেন যে পয়সা কামায় ধান্দার গলা কোনা মোটা করিয়া সাউন্ড করি কয় জাগায় খায় জাগায় বেড়ে। আরে যুবকগুলা কথা কছে না রে, জোরে কথা কয়। এগুলা কিন্তু অনেক আগের কথা। এই গেল এক ইন্দুর বেচা ওষুধওয়ালার কথা। 2 নম্বর 3 নম্বর হলো দেখবেন সাপ খেলা, কোথা কি কোন ইনি সাপ না দোরা সাপ ধরিয়েছে, ধরিয়েছে 2-3 ইঞ্চি নেন্দা বাইর করছে, বাইন্দা করে হাঁকাও বের করে আর ডাক দিয়ে কয় ওরে কোন বা পাহাড়ের গর্তে ছিলি লুকায় মা পঞ্চমুখী নাগমণি, করিস না ফোসা ফসি, মারিস না মারিস না ফোস, করিস না ফোসা। এরকম করে। আর দেখবেন নেন্দা কোনা ধরিয়ে এরকম এরকম করে, এর করা শেষ নেন্দা ছাড়ি দেয়, আস্তে করে বাক্স থাবড়া মানে কয় আস্তে বাবা, কামড়া কামড়ি করিস না, ধরা মারামারি করিস না। কথা কন ঠিক কিনা বলেন? এই থাবড়া খাইয়া তখন জনগণ থামে, জনগণ যখন থামে তখন এই ডাক দিয়ে কয় এই বদমাইশ সাপকে কোথার থেকে আমি আটকাইছি জানেন? খাগড়াছড়ির পাহাড়ে এক ভদ্রলোক পেশাব করিতে বসেছিল, এই পেশাব করা অবস্থায়, এই ভদ্রলোক পেশাব করা অবস্থায় যখন না ভাই, থাক, হ্যাঁ চলবে না, থাম থাম, বাপ রে বাবা, আজ বক্তা সব মিলিয়ে গেছে, চলবে না ইনশাল্লাহ। ডাক দিয়ে বলে যে পেশাব করা অবস্থায় ভদ্রলোকের কোন জায়গায় কামড় দিছে, আপনারা শুনিলে চোখ কপালে তুটিবে। আর পাবলিক এমন আন্দাজিয়া কিছু পাবলিক আংসাং পাবলিক থাকে, পেশাব করা অবস্থায় কোন জায়গায় কামড় দিছে ওটা না শুনে যাবে না। ওটা না, ওটা কয় বাদ দিয়ে হঠাৎ করে ডাক দিয়ে কয়, কার পেশাব করার পরে গাও ঝাঁকি দেয়? মোর কাছে একটা ওষুধ আছে, ছাপুরিয়া বলে অবহেলা করিবেন না, যার যার পকেট সাবধান। মেয়ে লোক থাকিলে মাথার চুলের খোপা ছাড়ি দেন, আর পুরুষ লোক থাকিলে বুকের হাত বাঁধি থাকলে বুক হাত ছাড়ি দেন, এই দিয়ে তখন ওষুধ বেচা। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে কোনো ধান্দা ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে একটাই ধান্দা, সেটা হলো কি করে মানুষ হবে আল্লাহর বান্দা। মানুষ যখন আল্লাহর বান্দা হতে পারবে তখন তাদের দিলের মধ্যে ঈমান হবে জিন্দা, আর শয়তানগুলি হবে মুর্দা। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, ইচ্ছা ছিল অনেক লম্বা করব, কিন্তু না না, আমি শর্ট করে আপনাদেরকে বলে দিতে চাই। যথেষ্ট আপনারা যথাযথভাবে যেখানে হাসির দরকার হেসেছে, দেখেন তো দেখি এখন এক ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা, একটু দিলটা নরম হয় কিনা। ভাই গো, আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমি আল্লাহর আহ্বানে সাড়া দেয়, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব, আমলনামায় আমি আল্লাহ জান্নাত লিখে ধন্য করে দেব।
আল্লাহ বললেন, নবীজি, মানুষ কেন আমার ডাকে সাড়া দিবে?